কষ্ট বেড়াচ্ছিস? হ্যাঁ
বাবা, তোমার বিড়ির আলো দিয়ে আমি পড়ালেখা করেছি, আমি কি এইসব করতে পারি?
আমার তো একটু মন চায় আমার একটা গার্লফ্রেন্ড থাক। আচ্ছা তুই আমার
গিয়েছিলাম নৌকা বাইসে, শুনেছিলাম গান, ওমা অন্য জেলার মুরগি এসে দিয়েছিল ডাক।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সিরিয়াসলি কেউ নেবেন না, আর বাচ্চারা সবাই দূরে থাকো।
ওয়ালটাতে কোয়ানে গেছে একা একা কাজ করতে করতে।
আসসালামু আলাইকুম মাতুব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেছে বাবু?
মাতুব্বর সাহেব, তা ঘটনা তো একটা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে?
আমাকে বন্ধু তোমার বংশের একটা লাঠি, মানে তোমার সোয়াল, কোন মায়েরে ছবি তুলে ফেসবুকে স্টোরি দিয়েছে।
কেছে? এ আমি বিশ্বাস বিশ্বাস করি না। বাবু, আমার সোয়াল রে মেলা কষ্ট ফলা শিখেছি। ও আগে যেন পড়তো, ও তারে আমি বসে থাকি, তারে বসে নেশা নলে নেশা লাগলো। ও যখন কারেন্ট চলে যেত দেখতে পারতো না, এই বিড়ি ধরায় ওর লেগে শিখেছি, ওরা আলো দিতাম, আলো দিলে সে আলো পড়তো। আর তোমরা দৈনিক ধ্যানের ভাও কথা নিয়েছে, বাড়ি দাও, কাজ নাই দাও।
এই তুই না কয়ে কাজে তুই ডাইরেক্ট মোবাইলে দেখাই দে, যে ছবি বাড়াইছে দেখাই দে কাকারে।
হ্যাঁ মাতুব্বর সাহেব,
কেছে বা কি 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 কেছে
তুমি দেখো,
আপনি দেখেন, আপনি দেখেন, এই দেখো।
কি দেখাবা কি দেখাবা?
এই দেখো, এই যে কাকা, তুমি তো বিশ্বাস করো না, এই যে দেখো দেখো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
ও শালার বেটি আজকে আইসনক, ওর আজকে খবর আছে। আমি কষ্ট করে মরে যাচ্ছি কাজ করতে করতে, আর ও এসব বলে বেড়াচ্ছে না।
হয় কাকা, ঠিক কথা, ঠিক।
থাক, কাজ করবো। ওরা এত কষ্ট করে ফেলা এসেছি, ও আমার ইজ্জত খাওয়াই দিয়েছে, কষ্ট পাইছে লাঠি কো নিয়ে আসছে। আজকে আসুক খালি বাড়ি, খালি আসুক আজকে, ও আজকে দেখবো, আসুক আসুক আজকে লঙ্গার আজকে আসুক।
বাবা বাবা কি হয়েছে? বাবা কি হয়েছে কি হয়েছে?
হাট, তোর সাথে কোনো কথা না, ধর।
বাবা না, বাবা বাবা না না না, বাবা বাবা মারতিছো কেন?
এই, তুই আমার ইজ্জত সব খাইছিস, তোর মায়ের লটর ফটর কাজ কাজ করে বেড়াচ্ছিস। হ্যাঁ,
বাবা তোমার বিড়ির আলো দিয়ে আমি পড়ালেখা করেছি, আমি কি এইসব করতে পারি?
এই, তুই আমার মিথ্যা কথা আমার ভাই নালিশ করে গেছে, আমার ইজ্জত না, আমি এত কষ্ট করে আমি তোর লেখাপড়া শিখতে কে রে, আজকে এই দিন দেখার লাগে। আলার কুলাঙ্গার বাড়িতে যা, নেমে যা, যা যা বাড়ি যা, যা, নাম নাম।
আব্বার ফোন নেই, আব্বা জানলো কি করে? দেখি স্টোরি দেখি কিরা কিরা নালিশ করতে পারে। তো মইন মইনই নালিশ করতে পারে একমাত্র, এই ছাড়া আর কেউ করবে না। তোরা হাসলি কেন?
কিরাম দিলাম লাগিছে সেই না?
তার মানে তোরাই নালিশ করেছিস আমার বাপের কাছে।
আরে
এ বন্ধু, তোরও গার্লফ্রেন্ড আছে, সিয়ামেরও গার্লফ্রেন্ড আছে, আর বর্তমানে দেখি মেয়েদের বুকে নিয়ে বউকে নিয়ে সবাই স্টোরি দেয়।
আরে আবুল, মেয়েদের বুকে না, ফেসবুকে। ওডেলকেন এম আই দিয়ে গার্লফ্রেন্ড বানায় ফেসবুকে স্টোরি দেই।
আচ্ছা, এই এম আইটা এর আগে তো আমি কোনোদিন এম আই শুনি নাই, একবার এ আই শুনেছিলাম। আচ্ছা তুই কদিন নাই এম আই এর পূর্ণরূপ কি?
এম আই এর পূর্ণ রূপ হলো কেন M A madam I T intelligent, তার পূর্ণ রূপ হলো কেন ম্যাডাম ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, আমার তো একটু মন চায় আমারও একটা গার্লফ্রেন্ড থাক। আচ্ছা তুই আমার ওই ম্যাডাম ইন্টেলিজেন্ট একটা গার্লফ্রেন্ড বানাই দিতে পারবি? এই যে নে, বানাই।
আমি তো পারবো না রে, আমার না পারা সায়েন্টিস্ট একটা বন্ধু আছে, সে এমন কোন ওয়েবসাইট নাই সেটা সে না ঢুকছে।
ও তাইলে তো সে জনি চাচারও উপরে এত বড় পানু করছে। তাহলে এবার আমার একটা গার্লফ্রেন্ড বানাই দিতে পারবে না? তাহলে চল
চল তাহলে না পারা সায়েন্টিস্টের কাছে চল, তাহলে একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিয়ে আসি।
চল তাহলে।
গিয়েছিলাম নৌকা বাইসে, শুনেছিলাম গান, ওমা অন্য জেলার মুরগি এসে দিয়েছিল ডাক, শিয়াল মামা দিছে গাড়া, ওমা বাড়ি গিয়ে দেখে মুরগির গাড় মারা সারা।
মনে হয় তোর সেই বন্ধু পানু দেখতেছে রে।
আরে বন্ধু মনে হয়।
অনেকদিন পর বন্ধু, কি মনে করে?
হ্যাঁ বন্ধু, অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগছে। তুমি তো এমন কোনো ওয়েবসাইট ওঠো নাই, ওয়েবসাইট নাই যেখানে না ঢুকছো তুমি। হচ্ছে যে আমার এই বন্ধুটা বলছে যে একটা এ আই তে গার্লফ্রেন্ড তৈরি করবে, আপনি কি এটা করে দিতে পারবা বন্ধু?
আরে এ কোনো সাধারণ বিষয়, এ তো তুড়ির কাজ।
দেখছিস আমার পানুখোর বন্ধুর একরকম পাওয়ার।
হ্যাঁ, সাকসেসফুল হয়েছে। ওই যে তোমার গার্লফ্রেন্ড, এই যে হচ্ছে তোমার গার্লফ্রেন্ড, বুঝছো? এ আই দিয়ে গার্লফ্রেন্ড বানাইছি, ঠিক আছে? এই যে গার্লফ্রেন্ড বানাই দিছি ওরে, আর যদি লাগে তাহলে আইসে নে, বুঝেছো?
বোন, আমারও একটু মন চাই এরকম বউ তো আমারও লাগে।
এই ও আচ্ছা, পরে আইসে নে তাহলে।
সত্যি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যাও তাহলে।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
আচ্ছা বন্ধু, আচ্ছা।